নরসিংদীতে শহীদ পরিবারের সাথে জাতীয় নাগরিক কমিটির ইফতার। নরসিংদী থেকে পাঠানো ভিডিও চিত্রে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট। নরসিংদীতে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে ও শহীদ পরিবারের সম্মানে ইফতার মাহফিল করেছে জাতীয় নাগরিক কমিটি নরসিংদী জেলা। বুধবার বারো মার্চ নরসিংদী শিশু একাডেমি মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলীর সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। জাতীয় নাগরিক কমিটির নরসিংদী জেলার সংগঠক সাইদুল ইসলাম রাকিব ও এম আর ফারাবির সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য আব্দুল্লাহ হিল মামুন, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক, কেন্দ্রীয় সংগঠক ফয়সাল আহমেদ ও নরসিংদী নাগরিক কমিটির সংগঠক আওলাদ হোসেন জন। ইফতার ও দোয়া মাহফিলে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, যাদের রক্তের বিনিময়ে আমরা এ নতুন দেশ পেয়েছি তাদের আমরা সবসময় স্মরণ করি। তাদের উদ্দেশ্যে আমরা আজ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছি। শহীদ ও আহত পরিবারের জন্য ইফতার আমাদের দায়িত্ব। সারোয়ার তুষার আরও বলেন, আহত ও শহীদ পরিবারের সদস্যরা আমাদের এক পরিবার। আজকে পারিবারিক পরিবেশে আমরা এই ইফতার অনুষ্ঠান করছি। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির নরসিংদীর সদস্য রাফসান, আকিব, সজীব, তমাল, ইদ্রিস, ফখরুল, মিনহাজ, নাইম, আশরাফুল, উৎস, আলভি, তারেক, সামি, তাহসান আলভি, শাহজালাল, নাদিম, মিম, সজীব, সৈকত, দীপ্ত, রিফাত ও আরিফুল প্রমুখ। ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে নরসিংদীর সকল শহীদদের পরিবার উপস্থিত ছিলেন।